শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো এখন কিন্তু ঘুম থেকে উঠে গেছি, মানে ঘুম থেকে তো আর উঠেনি, জোর করে ওঠানো হয়েছে। তো এখন ঘড়িতে বাজে 3:20। আর এই যে দেখো ওনার অবস্থা দেখো, উনি নিজের মতো করে খেলতে লেগে গেছে। আর এখন সোনামা প্রত্যেক দিন এইরকমই করছে, রাত্রেবেলায় ঘুমিয়ে নিচ্ছে আর ঠিক সকাল 2:30 3টে বাজছে ওর ঘুম ভেঙে যাচ্ছে। উঠে গেছে 2:45-এর দিকে। তো যাই হোক চলো, কি আর করা যায়, উঠতে তো হবে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, কারণ এখন তো প্রায় ভালো শীত পড়েছে। আর এই যে দেখো ওনার অবস্থা দেখো, কি হয়েছে বেটা? এই দেখো, এই দেখো, এই দেখো, হাই হাই। ফোন যেদিকে নিয়ে যাবে ওর চোখ সেই দিকে। দেখো ফোনটা আমি ওইখান থেকে এখানে নিয়ে চলাম, ওপরে উঠিয়ে দিলাম, ওর চোখ ওপরে উঠে গেল। মানে ফোনে এত নেশা হয়েছে, তাই না বেটা? খুব ফোনের নেশা হয়ে গেছে তোমার এখন থেকে। হ্যাঁ হ্যাঁ, ওর মুখটা শুধু একবার দেখো। হ্যাঁ, তো যাই হোক চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। যদিও এখন তো আর কিছু করার নেই, আমি শুয়ে থাকবো, নিজের মতো করে খেলা করুক, আমি শুয়ে থাকবো। আর মা ওইদিকে শুয়ে আছে, মা শুয়ে আছে, ঘুমোয়নি, উঠে গেছে, লাইট জ্বললে আর কার ঘুম হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো ঘুম থেকে উঠেই তোমার ব্রাশ করে সোনামাকে নিয়ে আমি ছাদে চলে এসেছি। ওকে কিন্তু আমি তেল মালিশ করে দিয়েছি। আর এখনও পর্যন্ত কিন্তু আমি দুধ বিস্কিট খাইনি, তার কারণ হচ্ছে ভাবলাম আগে সোনামাকে তেলটা মাখিয়ে দিই, তারপরে দুধ বিস্কিট খাবো। আর এখন বাজে তোমার ওই 8টা 10-এর মতো। তো এই যে 8টা 10-এর মধ্যে সোনামাকে একবার তেল মাখানো হয়ে গেল, তারপর ওকে আবার 10টা 10:30টার দিকে আবার তেল মালিশ করে দেবো। আর এই শীতকালে যত তেল মালিশ করবে আর রোদের মধ্যে যত রাখবে ততই ভালো। আর ও দেখো শুয়ে শুয়ে কী সুন্দর রোদ নিচ্ছে। আসলে এই রোদটা এত মিষ্টি না, গায়ে নিতে সত্যি খুবই ভালো লাগছে। তো ওকেও রোদে বসিয়ে রেখেছি আর আমিও একটু এই যে রোদে বসে আছি। তো এরপর নিচে যাব, একটু পরে যাব, সোনামাকে একটু 10-15 মিনিট রোদে রাখবো, তারপরে নিচে গিয়ে সোনামাকে শুইয়ে দেবো, তারপর আমি দুধ বিস্কিট খেয়ে নেবো। তো আমার কাছে মনে হয় আগে আমার মেয়ের যত্ন, তারপর অন্য কিছু। তো এই যে আমার সোনামাটা। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আজকে সোনামায়ের বাবা আসবে সোনামায়ের সাথে দেখা করতে। সে তো ভাইফোঁটার আগের দিন এসেছিলো, আর এই যে আজকে আসবে আবার, আমার সোনামাকে দেখতে আসবে, সোনামাকে আমার দেখতে আসবে বাবা। হ্যাঁ গো, হ্যাঁ।
এই যে দেখো, ও এখন শুয়ে শুয়ে রোদ নিচ্ছে, আমার সোনাটা শুয়ে শুয়ে রোদ নিচ্ছে। সোনামা যত দিন দিন বড় হচ্ছে ততই যেন ওর অভ্যাসটা খারাপে পরিণত হচ্ছে। এখন আমার সোনামা 2টোর থেকে 3টের মধ্যে ঠিক ঘুম থেকে উঠে যাবে আর তারপর নিজের মতো করে খেলা করবে। মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা খেলা করার পর তারপর ওর ঘুমটা হবে ঠিক ভোর 5:30টার দিকে। তো সোনামার যেহেতু ঘুমটা ভেঙে যায়, তাই আমার ওঠার ইচ্ছে না থাকলেও আমাকে বাধ্য হয়ে কিন্তু ঠিক ওই সময়টাতে উঠতে হয়। আর এখন আমার আবার জানো তো ঘুম একদমই হয় না, রাতে ঘুমোতে গেলেও কিন্তু আমার ঘুম হয় না। আমার ঘুমোতে ঘুমোতে ঠিক 12টা 12:30 বেজেই যায়। তো সেই 12:30টার মধ্যে ঘুমিয়ে আবার আমাকে 2টো 2:30টার মধ্যে উঠতে হয়। এর কারণে আমার কি হচ্ছে জানো তো, না দুপুরে ঘুম হচ্ছে আর না রাতে ঘুম হচ্ছে। তো অনেকেই আমাকে বলছো, দিদি ভাই তোমার শরীরটা আগের থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে। তো খারাপ হওয়ার কারণটা আশা করি তোমরা বুঝে গেছো। আমার শরীরে কিন্তু ওই যে বলে মিনিমাম 8 ঘন্টা ঘুম একজন স্বাভাবিক শরীরে দরকার, আমার কিন্তু সেই ঘুমটা একদমই চোখে নেই, যার কারণে শরীরটা যেন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। এইদিকে দেখো সোনামায়ের কিছু টুকিটাকি কাপড় চোপড় ছিল, যেগুলো সার্ফ জলে ভেজানোর জন্য বসে পড়েছি। তো তোমরা অনেকেই ভাবো বা জিজ্ঞেস করেছো আমি যে সোনামায়ের প্রত্যেকদিন কাপড় চোপড়গুলো মেলে দিই বা তুলে দিই, তোমরা সবাই ভাবো সেগুলো আমি কেচে নিই। তো সেখানে অনেকেই জিজ্ঞেস করেছো বাবার বাড়িতে গিয়েও কি তোমাকে এইভাবে কাজ করতে হচ্ছে? না বন্ধুরা, আমি কাচি, এমনটা নয় যে কাচি না, তবে সারাদিনে সোনামা যখন ওই টুকিটাকি হিসু পটি করে সেগুলো কেচে নিই। তবে ওর যে রাতে এত কাপড় চোপড় হয় সেগুলো কিন্তু সব আমার মা কেচে দেয়। তবে আমি যখন ঘুম থেকে উঠি তার আগে মায়ের সমস্ত কিছু কাচা হয়ে যায়, যার কারণে আমি কোনো ভিডিও করতে পারি না। আমার মা তো সে 5টা থেকে 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে তারপরে নিজের যা বাসি কাজ থাকে সেগুলো করে নেয়, আর তারপরে সোনামায়ের কাপড়গুলো কেচে দেয়। আর তখন কিন্তু আমি ঘুমোই, যার কারণে কোনো ভিডিও করতে পারি না। আর আমার মাও জানো তো সবসময় ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না। আসলে মা ভাবে বাড়িতে কেমনভাবে আছি সেটাই পাঁচজনে দেখবে, তো মায়ের একটু লজ্জা লজ্জা করে। আর আমার যেহেতু অভ্যাস হয়ে গেছে, আমার কিন্তু কিছুই মনে হয় না, আমি যেভাবে থাকি সেটাই তুলে ধরি। তো সেখানে মা মানে বারবার আসতে চায় না ক্যামেরার সামনে, বিরক্ত হয়। মাকে যদি ক্যামেরার সামনে না নিয়ে আসি তাহলে আবার তোমরা ভেবে বসো বাড়িতে এসে আমি সব কাজ করছি। তোমরাই একটা কথা বলো না, মানে নিজের বাড়িতে এসে কখনো কারোর মা চায় যে মেয়ে এসে বাড়িতে সমস্ত কাজ করুক? কোনো মাই চায় না।
তো সেখানে আমরা মেয়েরাই কিন্তু চাই যে মায়ের সাথে হাতে হাতে সাহায্য করে দেওয়ার জন্য। আমরা তো শ্বশুরবাড়িতে সমস্ত কাজই করি, কই তখনও তো আমাদের মনে হয় না যে বসে থাকি, তখন তো সব কাজই আমাদেরকে করতে হয়। তাহলে বাবার বাড়িতে এসে কেন বসে থাকবো? এখানে এসেও তো মনে হয় হাতে হাতে একটু মায়ের মানে সাহায্য করি। তবে মা পছন্দ করে না, তবুও আর কি যতটুকু পারি সেটাই করে দিই। তো প্রত্যেক দিন কী হয়, আমার মাই কিন্তু কাপড় চোপড়গুলো কেচে দেয়। এবার বুঝতেই পারছো একটা বাড়িতে ঠিক কতটা কাজ থাকে। তো রান্না বান্নার থেকে আরম্ভ করে তারপর একটা ছোটো বাচ্চা, মানে বুঝতেই পারছো ঠিক কত কাজ। তো মায়ের না আর সময় হয়ে ওঠে না সব দিকটা একা হাতে সামলানোর জন্য। তাই মাকে আমি বললাম, তুমি রান্না বান্না করো, কাপড়গুলো কেচে দিয়েছো দাও, আমি ছাদে গিয়ে মেলে আসছি। আর সকালের যে কাপড় চোপড়গুলো থাকে সেগুলো তো মা অলরেডি মেলে দিয়েইছে। তারপর কি হয়, সোনামা যেহেতু ওই 10 মিনিট 15 মিনিট পর পরই হিসু করে, তো সেই কাপড়গুলো যখন আমার সময় হয় আমি সেগুলো কেচে নিই। তবে প্রত্যেকবার সেগুলোতে আর সার্ফ দিই না, যেহেতু সঙ্গে সঙ্গে কাচি তো ওই জল কাচা করে ডেটল জলে ধুয়ে দিই। যাই হোক, এদিকে কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন আমি সোজা চলে যাব নিচে। তোমরা অনেকেই বলছো, দিদি ভাই আমাদের সোনামা সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে আর ওকে তুমি ঠিক কেমনভাবে রাখো, একটা ভিডিও শেয়ার করো। খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা আসবে যে আমার সোনামাকে আমি সকাল থেকে রাত পর্যন্ত কেমনভাবে রাখি, কখন কখন ওকে ওষুধ দিই, কখন ওকে তেল মালিশ করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার খুব ভালো লেগেছে তোমরা জানতে চেয়েছো বলে। আমাকে একজন বোনু কমেন্ট করেছে যে দিদি ভাই আমি কি রোজ স্নান করতে পারবো, সিজার তো, তাই এখন কি কি খাবার খাওয়া যাবে আর কি কি এখন খাওয়া যাবে না, প্লিজ বলো। তো দেখো, আমি যেমনভাবে ছিলাম সেটাই শেয়ার করব। তো আমি কিন্তু প্রত্যেক দিন স্নান করতাম না, যেহেতু সোনামায়ের ঠান্ডা লেগে যাবে। আর আমার সোনামা তো ভাদ্র মাসে হয়েছিল, মানে একদম প্যাচপ্যাচানি গরম, বুঝতেই পারছো ঠিক কতটা গরম লেগেছে। তো এই গরমের মধ্যেও কিন্তু আমি প্রত্যেক দিন স্নান করতাম না। আজকে ধরো স্নান করতাম, ঠিক 5 থেকে 10 দিন পর আবার স্নান করতাম। প্রত্যেক দিন কী করতাম, হাতে পায়ে জল নিয়ে নিতাম আর মুখে ফেস ওয়াশ করে নিতাম, ব্যাস এই রকমই। তবে আমি হসপিটাল থেকে আসার পর 5 দিনের দিনে মাথায় স্নান করেছিলাম। যেহেতু 5 দিনের দিনে নখ কাটতে হয়, তো সেই 5 দিনের দিনে মাথায় স্নান করেছিলাম। তারপরে সোজা 13 দিনের দিনে স্নান করেছিলাম। যেহেতু আমাদের 13 দিনের দিনে 21,000 নিয়ম থাকে, সেটা পালন করা হয়েছিল। তো তারপর থেকে কিন্তু আমি মানে 5 দিন 6 দিন যেদিন যেমন হতো সেভাবে স্নান করতাম। গরম লাগলেও কিছু করার ছিল না, তখন আর নিজেকে নিয়ে ভাবিনি, সোনা মাকে নিয়ে ভেবেছিলাম।
তো তোমাকেও একটা কথাই বলবো, তুমি প্রত্যেক দিন স্নান করো না, এখন তো আবার শীত পড়ে গেছে, পারলে তুমি 7 দিন 8 দিন পর পরই স্নান করো। আরেকটা কথা বলি, কি খাবার খেয়ে আমি তাড়াতাড়ি সুস্থ হয়েছি সেই নিয়ে তো একটা ভিডিও আছে। তা সত্ত্বেও তুমি যখন এত মিষ্টি একটা কমেন্ট করেছো, তোমাকে বলে দিচ্ছি আমি কি করে এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি। আমি কিন্তু সব খাবারই খেতাম, শুধু তেল আর ঝালটা কম খেতাম, আর বাইরের খাবার একদমই খেতাম না। তাছাড়া বাড়িতে কিন্তু সবই খেতাম, শাক সবজি মাছ মাংস ডিম সবই খেতাম, আর বাইরের খাবারটা কিন্তু একদমই খেতাম না। আর বাড়িতে খেতাম বলতে যেমন বেশি করে লাউ মুসুরির ডালটা আমি প্রত্যেক দিন দুবেলা খেতাম, একবার সকালে জলখাবারে আর একবার রাতে খেতাম। লাউ মুসুরিটা খেলে শরীরের পক্ষেও খুব ভালো, আর এতে কিন্তু ব্রেস্ট মিল্কের খুবই উপকার। আর তাছাড়া ওল সেদ্ধ, মুসুরি সেদ্ধ এগুলো কিন্তু খেতাম, এতে বলে শরীরের পক্ষে খুবই ভালো, আর সেলাইটাও তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। ওলটাকে সেদ্ধ করতাম, ভাতের সাথে দিয়ে দিতাম, আর তারপর আলু যেমন করে মাখে সেভাবে মেখে নিতাম। আর মুসুরিটাকেও তাই করতাম, একটা কাপড়ের মধ্যে ভাতের সাথে সেদ্ধ করতে দিয়ে দিতাম। আর যেটা খেতাম সেটা হচ্ছে প্রত্যেক দিন একটা করে দেশি মুরগির ডিম, ডিমটাকে সেদ্ধ করে খেতাম। দেশি মুরগির ডিমটাও বলে খুবই উপকার। আর তাছাড়া হরলিক্স, দুধ এইসব খেতে পারো। হরলিক্সটা খেলে কিন্তু সুগার ফ্রি হরলিক্স খাবে, নর্মাল হরলিক্স একদমই খেও না। আর দুধটাও খেতাম, তবে প্রথম এক মাস কিন্তু আমি দুধ খাইনি, যেহেতু গ্যাসের প্রবলেমের জন্য। তারপরে কিন্তু দুধটা খেয়েছি আর এখনও পর্যন্ত কিন্তু খেয়ে যাচ্ছি। আর ডেলিভারির পর যত প্রোটিন জাতীয় খাবার খাবে ততই কিন্তু ভালো। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে প্রত্যেক দিন একটা করে সিঙ্গাপুরি কলা আর একটা করে লেবু যদি খেতে পারো খুবই ভালো। আমাকে ডাক্তার বলেছিল একটা সিঙ্গাপুরি কলা আর একটা লেবু, তবে দুটো একসাথে খেতে পারতাম না, কোনো দিন সিঙ্গাপুরি কলা খেতাম তো কোনো দিন লেবু খেতাম। আর তাছাড়াও যদি বলো দিদি একটা মেনু চার্ট দিতে, তবে আমি মনে করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে দেখো সোনামাকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন আমার সোনামা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম, ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থেকে।